আফ্রিকান সুপার জায়ান্ট সেনেগালের বিপক্ষে চমৎকার এক জয় পেয়েছে ব্রাজিল ফুটবল দল। আরও একটা ম্যাচে মাঠে নেমে জালের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান বিস্ময় বালক এস্তেভাও উইলিয়ান। ফিফার নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে সেনেগালকে 2-0 গোলে হারিয়েছে ব্রাজিল। এদিন ম্যাচের পুরোটা সময় বল দখলে আধিপত্য দেখিয়েছিল সেনেগাল, তবে আক্রমণে এগিয়েছিল Brazil. Vinicius junior, Rodrygo Goes, Estevao উইলিয়ানরা প্রতি মুহূর্তেই সেনেগালের রক্ষণে ভীতি ছড়িয়েছে ম্যাচ জুড়ে। ম্যাচে প্রতিপক্ষের জালে 14 শট নেওয়া ব্রাজিল নিজেদের প্রথম এবং কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় 28তম মিনিটের সময়। প্রথমার্ধের 28তম মিনিটে জালের দেখা পান এস্তেভাও উইলিয়ান। ভিনি রড্রিগোদের গোছানো আক্রমণে প্রতিপক্ষের ডিবক্সের ভেতরে বল পেয়েছেন এস্তেভাও উইলিয়ান। সেই বল ধরেই চমৎকার গোলটি করেছেন এস্তেভাও। ডিবক্সের ভেতরে কোনাকুনি শটে বল জালে পাঠিয়েছেন তরুণ এই ফরওয়ার্ড। এস্তেভাও উইলিয়ানের নিখুঁত ফিনিশিংয়ে ব্রাজিলের এগিয়ে যাওয়ার পর দ্বিতীয় গোলটি এসেছে কাসেমেরোর কল্যাণে। রড্রিগো গয়েস দারুণ এক ফ্রিকিকে বল বাড়িয়ে দিয়েছেন কাসেমেরোর কাছে। ডিবক্সে সেনেগালের ফুটবলারদের চোখ ফাঁকি দিয়ে দ্রুত ঢুকে পড়েন কাসেমেরো। রড্রিগোর বাড়ানো বল ধরে প্রতিপক্ষের এক ফুটবলারকে বোকা বানিয়ে জোরালো শটে বল জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান। শুরুতে এই গোল নিয়ে অফসাইডের প্রশ্ন তুলেছিল সেনেগাল, পরে ভিএআর এর সিদ্ধান্ত হয় অফসাইডে ছিলেন না কাসেমেরো। গোলের সিদ্ধান্ত আসে ভিএআর থেকে। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে খেলা শেষ করলেও দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি ব্রাজিল। বেশ কিছু আক্রমণ করেছিল Rodrygo Goes, Vinicius Junior, Matheus কুনিয়ারা, তবে সেগুলো গোলে পরিণত করতে পারেনি তারা, যার ফলে 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলকে।